বিয়ের ১৮ দিনের মাথায় নববধূর রহস্যজনক মৃত্যু। এমন ঘটনা ঘটেছে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার ৭ নং সরল ইউনিয়নের মিঞ্জিরিতলা ৫ নং ওয়ার্ড খালাইচারো বাজার এলাকায়। বিয়ের ১৮ দিনের মাথায় জান্নাতুল ফেরদৌস, বয়স ২২ নামের এক নববধূকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত ২৩ অক্টোবর সরল ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের পায়রাং গ্রামের মোজাম্মেল ড্রাইভারের বাড়ির মজিবুল হকের মেয়ে জান্নাতুল ফেরদৌসের বিয়ে হয় একই ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে পারানি বাপের বাড়ির মোস্তাক আহমদের ছেলে মৌ শাহাবুদ্দিনের সঙ্গে। স্থানীয় সূত্রে জানা যায়, জান্নাতুল ফেরদৌসকে বিয়ে করার আগেই শাহাবুদ্দিনের আরেকটা স্ত্রী ছিল। ওই ঘরে তাদের সন্তানও রয়েছে বলে জানা যায়। জান্নাতুল ফেরদৌস যখন স্বামীর আগের বউ এবং বাচ্চার কথা জেনে যায়, তখন তাদের মধ্যে কথা কাটাকাটির মতো ঘটনা ঘটে। শাহাবুদ্দিনের যে আগের স্ত্রী ছিল, সেটা মেয়ের পক্ষের কেউই জানত না। আগের স্ত্রীর ব্যাপারে কথা কাটাকাটির জের ধরে স্বামী ও তার পরিবার মানসিক ও শারীরিক নির্যাতন শুরু করে। গৃহবধূ জান্নাতুল ফেরদৌসের পরিবার অভিযোগ করে বলেন, বিয়ের ১৮ দিনের মাথায় বুধবার রাতে গলা টিপে ও বালিশ চাপা দিয়ে জান্নাতুল ফেরদৌসকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়। পরদিন সকালে পুলিশ ঘটনাস্থল থেকে তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে।
বিবাহ দেওয়ার পরে আজকে 19 দিন, ওকে 19 দিন পর্যন্ত সব কিছু ঠিকঠাকভাবে চলতেছে, আমরাও আসা যাওয়া করতেছি, ওরাও আসতেছে, ওরাও যাচ্ছে। এখন কালকে রাত্রে হঠাৎ করে আমার বোন জানতে পারছে, ওর মোবাইলে, ওর মোবাইল ডিটেলস খুঁজতেছে, আর ওখানে জানতে পারছে যে ও আর আগে একটা বিয়ে করছে, বিয়ে করছে যে ওর একটা ছেলেও আছে, যেটার আনুমানিক বয়স আপনার 4 বছর হতে পারে। তো এখন এটা জানার পরে আমার বোনে কি করছে, ওর মোবাইল থেকে ওই ছবিগুলো সরাই ফেলছে, ওর বড় বোনকে ছবিগুলো ট্রান্সফার করাতে ওটা ও দেখতে পারছে আর কি, যে এরকম একটা নোংরা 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 ভিডিও আমার মোবাইলেও আছে, ছবিগুলো এখনো। এগুলো যখন আমার ছোট বোন ফেরদৌস যে মারা গেছে, ও যখন ওর বড় আপুকে যখন ছবিগুলো ট্রান্সফার করছে, সেই সুবাদে ও আমার বোনকে মারধর শুরু করছে। আমরা মারধরের খবরও আমার ছোট বোনটা বকে আমার বড় আপুকে বলছে আর কি। ওটাও যখন বলছে, আমার বড় আপু বলে যে তোরা বৃহস্পতিবারে তো বেড়াতে আসবে, আমরা দেখি কি করা যায়। ও বৃহস্পতিবার পর্যন্ত সুযোগ দিল না। ও মারতে মারতে এক পর্যায়ে নাকি আমার বোনটা অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান অবস্থায় বালিশ দিয়ে চাপা দিয়ে যেমনে পারে অমনি আমার বোনকে মেরে ফেলছে। এখন ওরা ওটাকে ফাঁসির এই লাগাই আত্মহত্যা সাজাই দিচ্ছে আর কি।
এই বিষয়ে বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম জানান, প্রাথমিকভাবে এটি হত্যা বলেই মনে হচ্ছে, তবে ময়নাতদন্তের রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।